ডিটেলস ডাটা এখানে পেয়ে যাবেন। এখানে ব্লিঙ্ক করছে, খেয়াল করুন, ঢাকা, ঢাকা থেকে একজন ভিজিটর আপনার ওয়েবসাইটটি ভিজিট করছে। সাপোজ ইউএসএ থেকে যখন একজন ভিজিট করবে, সেম একইভাবে ইউএসএ তে এটি ব্লিঙ্ক করতে থাকবে। আদার্স অন্য কান্ট্রি থেকে যখন, সাপোজ রাশিয়া থেকে যদি কেউ ভিজিট করে, 10 জন ভিজিট করছে, এখানে ব্লিঙ্ক করতে থাকবে, এখানে আপনি ডেটা পেয়ে যাবেন। অর্থাৎ ফুল ডেটা আপনি এখানে পেয়ে যাবেন। আপনার মার্কেটিং প্রপারলি করছেন কিনা, ফ্রুটফুল ওয়েতে করছেন কিনা, ডিটেলস ডেটা আপনি এখানে পেয়ে যাবেন। তো আজকের টিউটোরিয়ালটি A to Z follow করুন, অন্ধের মতো কাজ না করে, অন্ধের মতো মার্কেটিং না করে চোখ কান খোলা রেখে মার্কেটিং করুন, এতে করে আপনার মার্কেটিং ফলপ্রসূ হবে। হাই ভিউয়ার্স, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা যারা গিয়ার লঞ্চে মার্কেটিং করছেন। তো টিউটোরিয়াল শুরু করার আগে একটি টিপস দিচ্ছি আপনাদেরকে। আপনাদের সবারই ফেসবুক পেজ রয়েছে, যেমন এটি আমার পেজ ইনকাম আইডিয়াস বিডি। তো এখানে লক্ষ্য করুন, এখানে এই ধরনের আইডি থেকে যদি আপনাদের কাছে, অর্থাৎ ছবি ছাড়া অথবা অনেক সময় ছবি সহ আপনাদেরকে ফলো করতে পারে, বাট এই ধরনের আইডিগুলো ফেক আইডি। আর ফেক আইডিগুলো যদি আপনি আপনার পেজে ফলোয়ার হিসাবে রাখেন, সেক্ষেত্রে আপনার পেজের ক্ষতি হবার সম্ভাবনা বেশি। তাহলে আপনাকে যেটি করতে হবে, সি অপশানে যেতে হবে এবং ব্লক করে দিতে হবে। এটি একটি টিপস ছিল। তো আমাদের মূল টিউটোরিয়াল এখন শুরু হবে। এটি গিয়ার লঞ্চের একেবারে নতুন স্টোর, জাস্ট রিসেন্টলি এটি অ্যাপ্রুভ করানো হয়েছে। তো লক্ষ্য করুন, এখানে আপনারা যে ভিজিটরটি দেখতে পাচ্ছেন, আপনারা নর্মালি গিয়ার লঞ্চের প্রোডাক্টগুলো নিয়ে যখন মার্কেটিং করেন তখন এখানে ভিজিটর শো করে, বাট ভিজিটর কোত্থেকে আসছে সেটি আপনি দেখতে পাচ্ছেন না। তাহলে আপনার মার্কেটিং প্রপারভাবে আপনি করছেন কিনা সেটিও আপনি বুঝতে পারছেন না, যেটি আপনি সেল আসলে বুঝতে পারছেন যে সেল আসছে। সাপোজ আপনি একটি গ্রুপে পোস্ট করেছেন, এখন অনেক ফেক গ্রুপ রয়েছে। সাপোজ আপনি ডগ নিশে কাজ করছেন, ডগ নিশে আপনি 10টি গ্রুপে আপনার প্রোডাক্ট পোস্ট করেছেন টি শার্টগুলো, বাট অনেক ফেক গ্রুপ রয়েছে, হয়তো বাংলাদেশি গ্রুপ রয়েছে অথবা আদার্স ইন্ডিয়ান গ্রুপ রয়েছে যেখানে আপনি ভুলে পোস্ট করেছেন। তাহলে আপনি বুঝতে পারছেন না যে আপনার ভিজিটরগুলো কোত্থেকে আসছে। তো এই ধরনের গ্রুপে যখন আপনি পোস্ট করবেন তখন তো আপনার সেল না আসার সম্ভাবনা 100%। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো আপনি যদি ট্র্যাক করতে পারেন যে আপনার মার্কেটিং, আপনি যদি দেখেন যে ভিজিটর, আপনি যে মার্কেটিং করছেন, যে শ্রম দিচ্ছেন টি শার্টগুলো সেল করার জন্য, আপনি যদি দেখেন যে আপনার ভিজিটর এসেছে কোত্থেকে, সাপোজ ইউএসএ থেকে অথবা ইউনাইটেড কিংডম থেকে অথবা অস্ট্রেলিয়া থেকে, যেসব কান্ট্রি থেকে সেল আসলে আপনি কমিশন পাবেন। আর আপনারা জানেন গিয়ার লঞ্চের একটি টি শার্টের মিনিমাম প্রফিট $10, আর এ কারণেই আপনি শ্রম দিচ্ছেন। তো আপনার শ্রমটি যেন বিফলে না যায়, এজন্যই GoogleTagManager. তার কারণ হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে আপনি আপনার ভিজিটরকে ট্র্যাক করতে পারবেন, আপনার ভিজিটর কোন কান্ট্রি থেকে আসছে, কোন কোন পেজ ভিজিট করছে, সব কিছু আপনি পেয়ে যাবেন। আর আজকের টিউটোরিয়াল আমরা A to Z live show করব, অর্থাৎ এই ওয়েবসাইটটিকে আমি গুগল অ্যানালাইটিক্সে সাবমিট করব, পাশাপাশি GoogleTagManager set করে A to Z show করছি। ফার্স্ট টাইম আমাদেরকে যা করতে হবে, আমাদেরকে একটি গুগল অ্যানালাইটিক্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এর জন্য আপনি আপনার জিমেইলে লগ ইন করে নেবেন এবং গুগলে সার্চ দিবেন। আপনার যদি গুগল অ্যানালাইটিক্স পূর্বে থেকে তৈরি করা থাকে তাহলে নতুন করে তৈরি করার কোনো দরকার নেই, আপনাকে জাস্ট লগ ইন করতে হবে। আমি নতুন করেই তৈরি করছি। সাপোজ আমি যদি এখানে সার্চ দেই, অর্থাৎ গুগলে গুগল অ্যানালাইটিক্স, আমাদেরকে এখানে যেতে হবে গুগল অ্যানালাইটিক্স। তা আমরা যদি এখানে ক্লিক করি, ভেরিফাই it's you, আমরা নেক্সটে ক্লিক করব। এখানে পাসওয়ার্ড চাইবে, আমাদেরকে পাসওয়ার্ডটি দিতে হবে এবং নেক্সটে ক্লিক করতে হবে। এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন, welcome to Google Analytics, start measuring. আমরা এখানে ক্লিক করব। এখানে আমরা আমাদের ওয়েবসাইটের নাম দিতে পারি অথবা যে কোনো নাম দিতে পারি, আপনার বোঝার সুবিধার্থে আপনি একটি নাম দিবেন। আর টার্মস এন্ড কন্ডিশনে সবগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে আপনারা নেক্সটে চলে যাবেন। Create a property, property name আমরা সেম, আমরা আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস দিচ্ছি। এখানে ইউনাইটেড স্টেটস থাকবে, নো প্রবলেম, যেহেতু মেইনলি আমরা ইউনাইটেড স্টেটসের ভিজিটর নিয়ে কাজ করছি, এ কারণে এটি আমি চেঞ্জ করছি না। নেক্সট, বিজনেস ডিটেলস, এখান থেকে আপনাকে লক্ষ্য করুন এখানে যা যা রয়েছে, arts and entertainment, autos and vehicles, beauty and fitness, books, business, computers, finance, food and drink, games, health, home and garden, internet, telecom, jobs, education, news, online communities, people and societies, real estate, shopping. তো আমরা এখান থেকে শপিং নিতে পারি, যেটি আমাদের সাথে ভালো যায়, অর্থাৎ গিয়ার লঞ্চের ক্ষেত্রে আমি এখানে শপিং দিয়ে দিলাম এবং এখানে যত কম সিলেক্ট করা যায় ততই ভালো। নেক্সট, এই অবস্থায় আপনাদেরকে এগুলো সিলেক্ট করে দিতে হবে। যেমন আমরা লিড জেনারেট করতে চাচ্ছি, সেলস ড্রাইভ করতে চাচ্ছি, understand web or app traffic, view user engagement, mainly আমরা এটির জন্যই কাজ করছি। এবং এই ক্যাটাগরিতে যদি আপনার ওয়েবসাইট না পড়ে সেক্ষেত্রে আপনি এটি সিলেক্ট করতে পারেন। তো আমরা এগুলো সিলেক্ট করে দিলাম, ক্রিয়েট। এ অবস্থায় টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, জাস্ট আপনারা ইচ্ছা করলে পড়তে পারেন অথবা জাস্ট ড্রাগ করে অ্যাকসেপ্ট করে লক্ষ্য করুন টার্মস অ্যান্ড কন্ডিশন আমি যতক্ষণ পর্যন্ত না অ্যাকসেপ্ট করব ততক্ষণ এটি অ্যাক্টিভ হবে না। Accept, start collecting data. তো আমরা কোত্থেকে ডাটা কালেক্ট করব? আমরা ওয়েব থেকে ডাটা কালেক্ট করব, এর জন্য আমরা ওয়েব সিলেক্ট করব। এখানে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেসটি এভাবে দিয়ে দিতে হবে। তো এখানে আমরা www এটি না দিলেও চলবে, আমাদের HTTPS select করা, অর্থাৎ আমাদের ওয়েবসাইট যেভাবে রয়েছে সিকিউরড SSL, এবং আমরা মাই ওয়েবসাইটে আমাদের শপ নেমটি দিয়ে দিতে পারি, অর্থাৎ স্টোর নেমটি কপি অ্যান্ড পেস্ট। এই অবস্থায় আমাদেরকে এখানে ক্লিক করতে হবে ক্রিয়েট অ্যান্ড কন্টিনিউ, এবং আমরা নেক্সটে ক্লিক করে দিব।
লক্ষ্য করুন, choose how to set up a Google tag, install manually. আমরা যদি ওয়েবসাইটে সেট করতাম তাহলে আমরা এই ইনফরমেশন অনুযায়ী ওয়েবসাইটে সেট করতাম, অর্থাৎ আমাদের সিএমএস বেস বা নিজেদের তৈরি করা কোনো ওয়েবসাইট হলে সেখানে এটি সেট করতাম। বাট আমাদের যেহেতু গিয়ার লঞ্চের ওয়েবসাইট, তাহলে আমরা এই ফরম্যাটে যাব না। আমরা এখান থেকে এই আইডিগুলো কপি করে রেখে দিব, এগুলো পরবর্তীতে আমাদের কাজে লাগবে। মেইনলি আমরা যেটা করব, আমরা গুগল অ্যানালাইটিক্সের সাথে গুগল ট্যাগ ম্যানেজারকে ইন্টিগ্রেট করব। এই কারণে এগুলো আমি কপি করে রেখে দিলাম। আমরা ইচ্ছে করলে ডিরেক্ট এখান থেকে ক্লিক করে ট্যাগ ম্যানেজারে যেতে পারি, অথবা আমরা নেক্সটে যেতে পারি এবং কন্টিনিউ টু হোমে ক্লিক করে আমরা হোম পেজে চলে আসতে পারি। এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন। এগুলো জাস্ট ক্লোজ করে দিন। এখানে বিভিন্ন updates, feature, feedback, offers, no need, uncheck all and save. এবং এখান থেকে আপনারা যে কাজটি করবেন, জাস্ট এখানে ক্লিক করে এই বাটনে ক্লিক করবেন, তাহলে আপনি সরাসরি ট্যাগ ম্যানেজারে চলে যাবেন। এবং এখান থেকে আমরা গেট স্টার্টেডে ক্লিক করে দিব। এই অবস্থায় আমাদেরকে ট্যাগ ম্যানেজার ক্রিয়েট করতে হবে, গুগল ট্যাগ ম্যানেজার। জাস্ট আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব এবং এখানে আপনি আপনার ওয়েবসাইটের নামটি দিয়ে দিতে পারেন। এভাবে কপি, আমি এখানে ওয়েবসাইটের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এখানে কান্ট্রি ইউনাইটেড স্টেটসই রাখছি আমি, তার কারণ হচ্ছে আমরা ইউনাইটেড স্টেটস বেস মূলত কাজ করছি। এই অবস্থায় ওয়েবসাইটের অ্যাড্রেসটি এভাবে দিতে হবে, কন্টেইনার সেট আপে www. এরপর আপনার ওয়েবসাইট অ্যাড্রেস। তাহলে আমরা যদি আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি নিয়ে আসি, this one, copy www dot website address. আর আমরা ডেটা কালেক্ট করতে চাচ্ছি ওয়েব থেকে, তাহলে আমরা এখানে ওয়েব সিলেক্ট করব এবং ক্রিয়েটে ক্লিক করে দিব। এই অবস্থায় টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে চলে আসবে, আপনারা ইচ্ছা করলে পড়তে পারেন, না পড়লেও কোনো সমস্যা নেই। টার্মস অ্যান্ড কন্ডিশন অবশ্যই অ্যাগ্রি করতে হবে এবং জাস্ট ইয়েসে ক্লিক করে দিতে হবে। তো এই অবস্থায় আপনারা ইনস্টল গুগল ট্যাগ ম্যানেজার এই অপশনটি পেয়ে যাবেন। সাপোজ আপনি ই কমার্স ওয়েবসাইট নিয়ে কাজ করছেন অথবা আদার্স ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, সিএমএস বেস অথবা কোড বেস, সেখানে আপনাকে এই কোডগুলো ইন্টিগ্রেট করতে হবে। যেমন আপনি যদি ই কমার্স ওয়েবসাইটে কাজ করেন তাহলে header.php ফাইলে paste this code as hi in the head, অর্থাৎ ওপেনিং হেডের পরে এই কোডটি বসাতে হবে, অথবা বডি ট্যাগে এই কোডটি বসাতে হবে। Paste this code immediately after the opening body tag, অর্থাৎ ওপেনিং বডি ট্যাগের পরে এই কোডটি বসিয়ে দিলেই হয়ে যাবে। বাট আমরা যেহেতু গিয়ার লঞ্চের জন্য কাজ করছি, সেক্ষেত্রে আমাদেরকে এই আইডিটি কপি করে নিতে হবে। এটি হচ্ছে আমাদের মেইন আইডি, জিটিএম, অর্থাৎ জিটিএম আইডি, জিটিএম দিয়ে যে আইডিটি শুরু করা বডি ট্যাগের মাঝে সেটি। তাহলে এই আইডিটি আমি কপি করে নিলাম, কপি।
আর আইডিটি কপি করার সময় অবশ্যই কোনো ধরনের ভুল করবেন না। আমি আইডিটি এখানে রেখে দিচ্ছি, যেহেতু এটি নিয়ে কাজ করতে হবে আমার। এ অবস্থায় আমাদের যা করতে হবে, অর্থাৎ এটি কপি করে আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে আসতে হবে এবং এখান থেকে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে আমরা যদি একটি স্ক্রল করি, এখানে আমরা এটি পেয়ে যাব, Google tag manager ID. Just এখানে ক্লিক করে লক্ষ্য করুন জিটিএম দিয়ে শুরু করা, জাস্ট এখানে পেস্ট করব, control V and save. Google tag manager এই ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেট হয়ে গিয়েছে। এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে, আমরা যে গুগল মেজারমেন্ট আইডিটি পেয়েছিলাম, নিশ্চয়ই মনে আছে আপনাদের, this one, এই আইডিটি দিয়ে নতুন একটি ট্যাগ জেনারেট করতে হবে। এই অবস্থায় আমাদেরকে পুনরায় অ্যাড নিউ ট্যাগে যেতে হবে এবং এখান থেকে ট্যাগ কনফিগারেশনে যেতে হবে এবং এখান থেকে আমরা গুগল অ্যানালাইটিক্স সিলেক্ট করব এবং গুগল অ্যানালাইটিক্স GA4 event এটি সিলেক্ট করতে হবে। এখানে মেজারমেন্ট আইডি দিতে হবে, আর আমরা জানি আমাদের মেজারমেন্ট আইডি হচ্ছে this one. Copy paste, এই অবস্থায় সেভ করতে হবে। অ্যাড ট্যাগ, অ্যাড ট্রিগার, আমরা ট্রিগারে ক্লিক করব। তো এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে অল পেজেস এটি সিলেক্ট করতে হবে, ভিউ। আপনার এখানে এই অপশনটি আসবে, অল পেজেস পেজ ভিউ, এটিকে এই অবস্থায় সেভ করে দিতে হবে। You must name your tag before creation. Google Analytics GA4 event, suppose আমি এখানে 777 দিয়ে দিচ্ছি অ্যান্ড সেভ। ইভেন্ট নেম দিতে হবে এখানে। তো আমরা ইভেন্ট নেমটি গুগল অ্যানালিটিক্স GA4 event আমরা 777 দিয়ে দিলাম। এখানে আমরা যে কোনো নাম ইউজ করতে পারি। এ অবস্থায় আমাদেরকে সেভ করে দিতে হবে এবং সাবমিটে ক্লিক করে দিতে হবে। এখানে কিছুই করার দরকার নেই, পাবলিশ অ্যান্ড কন্টিনিউ। এখানে কিছুটা সময় নেবে। All done. এই অবস্থায় আমি যদি ওয়েবসাইটটি ব্রাউজ করি, সাপোজ জাস্ট আমি এখান থেকে সেখানে ক্লিক করছি, হোমে ক্লিক করছি এবং আমি যদি গুগল অ্যানালাইটিক্সে যাই, রিয়েল টাইম ওভারভিউতে ক্লিক করি, এখান থেকে এই অপশানগুলো ধরিয়ে দিতে হবে আমাদেরকে। এবার যদি আমি ডেটা দেখি, অ্যাক্টিভ ইউজার 2, লক্ষ্য করুন আমরা লিমিটেড এডিশন পেজ ভিজিট করেছি, এখানে লিমিটেড এডিশন চলে এসেছে। আমরা মেইন পেজ ভিজিট করেছি, মেইন পেজ চলে এসেছে। এভাবে ফুল সেট আপ হতে কিছুটা সময় নেবে, আর ফুল সেট আপ হওয়ার পরে আপনারা ডিটেলস ডাটা এখানে পেয়ে যাবেন। এখানে ব্লিঙ্ক করছে, খেয়াল করুন, ঢাকা থেকে একজন ভিজিটর আপনার ওয়েবসাইটটি ভিজিট করছে। সাপোজ ইউএসএ থেকে যখন একজন ভিজিট করবে, সেম একইভাবে ইউএসএ তে এটি ব্লিঙ্ক করতে থাকবে।
আদার্স অন্য কান্ট্রি থেকে যখন সাপোজ রাশিয়া থেকে যদি কেউ ভিজিট করে, 10 জন ভিজিট করছে, এখানে ব্লিঙ্ক করতে থাকবে, এখানে আপনি ডেটা পেয়ে যাবেন। অর্থাৎ ফুল ডেটা আপনি এখানে পেয়ে যাবেন। আপনার মার্কেটিং প্রপারলি করছেন কিনা, ফ্রুটফুল ওয়েতে করছেন কিনা, ডিটেলস ডেটা আপনি এখানে পেয়ে যাবেন। তো আজকের টিউটোরিয়ালটি A to Z follow করুন, অন্ধের মতো কাজ না করে, অন্ধের মতো মার্কেটিং না করে চোখ কান খোলা রেখে মার্কেটিং করুন। এতে করে আপনার মার্কেটিং ফলপ্রসূ হবে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।